ট্রামে করে নিজের পোষা প্রাণী নিয়ে ঘুরে বেড়াচ্ছেন শহর জুড়ে। অনেক প্রাণী প্রেমীরই রয়েছে এমন স্বপ্ন। তাদের এই স্বপ্ন পূরণের সুযোগ করে দিয়েছে চীনের একটি প্রতিষ্ঠান। শুধু ঘুরে বেড়ানোই নয়, ট্রামটিতে এখন প্রাণীর জন্য রয়েছে খাবার, পানীয় সহ নানা ধরনের সেবার ব্যবস্থা। ট্রামটি সাজানো হয়েছে বিভিন্ন প্রাণীর আদলে।
নিজের আদরের পোষা প্রাণীকে নিয়ে শহর জুড়ে ঘুরে বেড়ানোর শখ তো অনেকেরই আছে, কিন্তু নিজস্ব যানবাহন না থাকলে সে উপায় নেই বললেই চলে। এবার চীনের পশুপ্রেমীরা পাচ্ছেন সেই সুযোগ। দেশটির চাংচুং প্রদেশে চালু হয়েছে নিজের পোষ্যকে নিয়ে ট্রামে ঘুরে বেড়ানোর পরিষেবা। এতে উচ্ছ্বসিত প্রাণীপ্রেমীরা।
আগে যখন আমার পোষা প্রাণীকে নিয়ে বের হতাম তখন সবসময় নিজেই গাড়ি চালাতাম, কখনো অন্য পরিবহনে চড়ার কথা ভাবিনি, কারণ সেটা বেশ অসুবিধাজনক ছিল। এখন এই পরিষেবা চালুর মাধ্যমে আরও পোষা প্রাণীবান্ধব হয়ে উঠেছে চাংচুন।
ট্রামটি সাজানোও হয়েছে বিড়াল, কুকুর সহ বিভিন্ন প্রাণীর আদলে। পোষা প্রাণীদের জন্য রয়েছে নানা সুবিধা। ওয়াইপস, ডায়পার সহ তাদের জন্য রয়েছে পানীয়, বিস্কুটের মতো খাবারের ব্যবস্থাও আছে। যাত্রাপথে পোষ্যদের অবস্থা পর্যবেক্ষণের সুযোগও। যদি কোনো প্রাণী অস্বাভাবিক আচরণ করে তাহলে ট্রামের কর্মীরা তাকে শান্ত করতে নেন নানা উদ্যোগ।
পোষা প্রাণীবান্ধব ট্রামটি কুকুরদের ঘোরাঘুরি ও খেলাধুলার সুযোগ দেয়। শুধু তাই নয়, পোষা প্রাণী ও তাদের মালিকদের মাঝে সম্পর্ক উন্নয়নেও সহায়তা করে।
ট্রামটিতে যাত্রীরা তাদের পোষা প্রাণীর জন্য নানা ধরনের সুবিধার পাশাপাশি উপভোগ করেন মনোরম প্রাকৃতিক দৃশ্য। পেশাদার গাইডরা তুলে ধরেন যাত্রাপথের আকর্ষণীয় স্থানগুলোর ইতিহাস। এছাড়া রাতের বেলার ভ্রমণে যাত্রীরা উপভোগ করেন ঐতিহ্যবাহী ছায়া পুতুল প্রদর্শনী। Rezwana Saima, Jamuna news.